দেখেন, রাখে আল্লাহ মারে কে, তিনি মহাপরিকল্পনাকারী। তবে ওনার পরিকল্পনার ধারে কাছেও আমাদের এই ক্ষুদ্র মানব মস্তিষ্ক দ্বারা চিন্তা করা অথবা আঁচ করা এটা কল্পনার বাহিরে। আপনি 5ই আগস্টের ঘটনাটাই দেখেন, জুলাই মাসে কেউ কল্পনা করে নাই, জুন মাসে কেউ কল্পনা করে নাই যে মানে এই আন্দোলনের পরে শেখ হাসিনা সরকারের পতন হবে। এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করতেছিল, মানুষ মানে মূল্যায়ন করছে পলিটিক্যাল পয়েন্টের বাইরে, ভাবছে এরা এখানে করবে দিন শেষ, ওইরকমই ছিল, কিন্তু ঘটনা ঘটে গেছে, তাই না? আমাদের আলোচনার জায়গাটা হচ্ছে আলাদা, ফিলিস্তিন ইস্যুতে। মানে মানুষ মরতে মরতে এমন একটা অবস্থায় গেছে, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করতে করতে, যে কখন আসমান থেকে আবাবিল পাখি আসবে, কিন্তু আদৌ কি আসবে? মানে যে আবাবিল পাখি আসছে, কোরআনের আয়াত দেখে মনে হয় যে ঘটনা সত্য। কোরআনের আয়াতের ভিতর না থাকলে এটাও মনে বিশ্বাস হইতো না। কারণ কি, ধরেন চোখ খুললা দুনিয়ার যেদিকে তাকাই, চোর, বাটপার, লুটেরা, লুটপাটকারী, অন্যায়কারী, শোষণকারী, এরা প্রতিনিয়ত ভালো আছে, এদের সাম্রাজ্য চলে। আর যারা ভালো মানুষ, সৎ মানুষ, এরা অলওয়েজ বিপদে পড়ে। কথা বলছি যে এই যে গাজা উপভূমি বা গাজা ভূমি থেকে এই যে দীর্ঘ লড়াই সংগ্রাম, এত কিছু হইল, ফাইনালি এখন রেজাল্ট কোন দিকে যাচ্ছে দেখছেন? যে ট্রাম্প পুরো এই শহর থেকে যতগুলো মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ, এদেরকে সরিয়ে নিবে। এর আগেও আমি এই ইস্যুতে কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে জর্ডান, মিশরের সিনাই উপত্যকা, এগুলোকে টার্গেট করা হয়েছিল, কিন্তু মিশর এবং জর্ডান কোথাও না কোথাও তারা এটা নিয়ে প্রতিবাদ করছে, এবং কি মধ্যপ্রাচ্যের কিছু দেশ প্রতিবাদ করছে। কিন্তু এবার একটা রাষ্ট্রকে মোটামুটি ফাইনাল করা হয়েছে। ট্রাম্প তার কূটনৈতিক চেষ্টা সর্বোচ্চ চালাচ্ছেন। দর্শক, ফিলিস্তিনের জনগণকে নিজ ভূমি থেকে সরিয়ে এবার আপনার যে আফ্রিকার দেশ, দেশটার নাম হচ্ছে সম্ভবত লিবিয়া। আমরা যদি দেখি, আপনার ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, গাজাবাসীদের জন্য মরক্কো, সোমালিয়া, পুন্টল্যান্ড, সোমালিল্যান্ডকে সম্ভাব্য গন্তব্য হিসাবে বিবেচনা করেছিল যুক্তরাষ্ট্র। দেশগুলোর রাজনৈতিক দুর্বলতা, নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক দুরবস্থার সুযোগ নিয়ে এসব অঞ্চলে আমাদের ভাইদেরকে পাঠানোর একটা পরিকল্পনা ছিল, কিন্তু নানান চড়াই উতরাই পেরিয়ে গতকালকে আমরা যদি দেখি যে মার্কিন গণমাধ্যম এনবিসি নিউজ, তারা বলছে যে সবচেয়ে আলোচিত হয়েছে এই মুহূর্তে তলে তলে যুক্তরাষ্ট্রের সর্বশেষ পরিকল্পনা, প্রায় 10 লক্ষ গাজাবাসীকে তারা লিবিয়াতে পুনর্বাসনের চেষ্টা করবে। অলরেডি এটা নিয়ে কূটনৈতিক তৎপরতা চলছে।
এই পরিকল্পনাটি পাঁচজন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন। তাদের মধ্যে তিনজনের দাবি, এই লক্ষ্যে লিবিয়ায় শাসকদের সাথে সরাসরি যোগাযোগ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিনিময়ে 10 বছর ধরে জব্দ থাকা লিবিয়ার শত শত কোটি ডলারের যে বৈদেশিক সম্পদ আছে আমেরিকার কাছে, সেগুলোকে মুক্ত করে দেওয়া হবে। তবে এ নিয়ে লিবিয়ার অ্যান্সার কি, সেটা আমরা এখনো জানি না। আর এই পরিকল্পনার সাথে ইসরায়েল সরাসরি সম্পৃক্ত এবং কি বিষয়টি নিয়ে অবগত, যদিও বীররা এই বিষয়ে কিছুই জানে না বলে জানিয়েছে। এনবিসির মন্তব্য অনুযায়ী, বা এনবিসি মানে এই গণমাধ্যমের মন্তব্য অনুযায়ী, এই পুনর্বাসন পরিকল্পনা কবে থেকে কার্যকর হবে তা মানে আমরা এখনো জানি না, অর্থায়ন কোথা থেকে হবে তাও জানি না, সেই বিষয়ে কিছুই জানায়নি মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতীয় নিরাপত্তা পরিষদ বিষয়টি নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি। তো বুঝতে পারছেন যে দুর্বল রাষ্ট্রগুলোকে টার্গেট করছে, যাদের সম্পদ আটকায় রাখছে, ওই দেশের রাজনৈতিক সরকারগুলো সাময়িক মাইনাও নিতে পারে। আমরা নিছি না, রোহিঙ্গার নিছি না 10-12 লাখ, ওই আর কি। সাহায্য কবে আসবে জানি না, মাওলা তিনি ভালো জানেন, মহাপরিকল্পনাকারী। হয়তো মাঝখানে কিছু ঘটবে। ওই যে মানুষ বাইচা থাকে তার স্বপ্নের মধ্যে, বাস্তবতা তো সে মরতেছেই। এই এলাকার প্রত্যেকটা মানুষ এখনো মাওলার দিকে তাকায় থাকে। তারা ভাবে কোন একটা অন্ধকার রাতে হয়তো একটা বড় বড় ধরনের ধরেন ঠাড়া পড়বে, অথবা মানে কি হবে, এমন কিছু ঘটনা ঘটবে যেটা মানব জাতি কোনো চক্ষু দেখে নাই, কোনো কর্ণ শোনে নাই, মানে যেটা আমাদের কল্পনার বাহিরে, গায়েবী একটা মদত আসবে। এই যে স্বপ্ন, ও ভাবে যে হয়তো আরব রাষ্ট্রগুলো এখানে একটা ভূমিকা রাখবে বা সামহাও এখানে একটা কিছু ঘটবে, হয়তো মনুষ্য জাতির মধ্য থেকে অথবা উপরওয়ালার তরফ থেকে। বাট এই স্বপ্নটা বা এই আশাটা গত 3 বছরে কতটুকু জীবিত আছে সেটাও জানি না। মাওলার কাছে দোয়া করি, যদি কিছু ঘটান ঘটাই দেন, আমাদের ইমানটাও আরেকটু তরতাজা হোক। অন্ধকারে হাতড়াইয়া হাতড়াইয়া ইমান টিকাই রাখাটাও কষ্টকর। আমরা নিউজ করছি, কিন্তু যাদের সাথে এই ঘটনাগুলো ঘটতেছে তাদের দৃশ্যপটগুলো একবার দেখেন, তাহলে বুঝবেন যে ইমান রাখাটা কতটা কষ্টকর। ভালো থাকুন।